ফরিদপুরের ভাঙ্গা উপজেলার দরগাবাজার ঘাটে আড়িয়াল খাঁ নদীতে ব্রিজের অভাবে শিক্ষার্থী সহ সাধারণ মানুষ ঝুঁকি নিয়ে প্রতিদিন খেয়া বা ট্রলার দিয়ে চলাচল করছে। এতে করে যেমন গুনতে হচ্ছে বাড়তি অর্থ, আবার নষ্ট হচ্ছে সময়ও। বেশি সমস্যা পড়ছে শিক্ষার্থী ও কৃষকরা। ফরিদপুর থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী তানভীর তুহিন। চারদিকে উন্নয়নের জোয়ার থাকলেও অবহেলিত থেকে যাচ্ছে ভাঙ্গা ও সদরপুরের চরাঞ্চলের মানুষেরা। একটিমাত্র ব্রিজ পরিবর্তন করে দিতে পারে এই দুটি উপজেলার হাজারো মানুষের ভাগ্য। সদরপুর উপজেলার চরমানের ও চর নাসিরপুর এবং ভাঙ্গা উপজেলার নাসিরাবাদ ইউনিয়নের মানুষের একটাই প্রাণের দাবি, দরগাবাজার ট্রলার ঘাটে একটি ব্রিজ।
আমাদের একটা ব্রিজ দরকার, কারণ আমাদের ট্রলার পার হওয়া অনেক কষ্ট হয়ে যায়। কারণ এই যে এক ঘন্টা লাগে, কত সময় তিনটে বাজে আমরা পিরাপিটে আসি, লেট হয়ে যায়। এপারে থাকে ট্রলার, এক ঘন্টা পরে আসে ট্রলার। তার জন্য আমরা অনেকক্ষণ রোদ্রে দাঁড়ায় থাকা লাগে, অনেক কষ্ট হয়। তার জন্য আমাদের একটা ব্রিজ হলে ভালো হয়।
এই ধরেন নদীর উপর যাইতে যাইতে অনেক কষ্ট হয়ে যায়, আবার যাতায়াতও বেশি পড়ে যায়। যদি একটা ব্রিজ হইতো তাহলে অনেক ভালো হইতো। ঝড় বৃষ্টি হলে তো যাওয়া যায় না, কারণ নৌকা সে সময় অফ থাকে, আর ব্রিজ হলে তো তখন যাওয়া যেত স্কুলে।
ডাক্তারের কাছে যাইতে অসুবিধা হয়। এই যে ছেলে পান এপার ওপার গনে বহু রোদে এই অনেক কষ্ট ক্লাস করতে আছে, অনেক দুঃখ দান্দারি করতে আছে। এই পার গন ওপার বইয়ে থাকে এক ঘন্টা দেড় ঘন্টা পর্যন্ত বই থাকতে হয়। দুই চারজন নিয়ে ট্রলার পার হইতে পারতেছে না। ডেলি মনে বোঝেন যে এক দেড়শো টাকা খরচ হয়। আর ব্রিজ হইলে কিছুই লাগতো না, অনেক শান্তি হইতো আর কি।
এই খেয়াঘাট থেকে প্রতিদিন হাজার হাজার লোক পারাপার হয়, তাদের অনেক সমস্যা হয়। তিনটি থানার লোকজন এদিকে যাতায়াত করে, সদরপুর, শিবচর, ভাঙা। এই জন্য এই জায়গায় জরুরি একটি ব্রিজের দরকার। তাদের অ্যাম্বুলেন্সের সমস্যা, তাদের দূরত্ব কোনো জায়গায় নেওয়া সমস্যা হয়।
খেওয়াঘাট থাকে রাত আটটা পর্যন্ত, সারা রাত চলে না। আর তাছাড়া অনেক বসতি আছে এখানে, সাত আটশো বাড়িঘর আছে, তার মানে সাত আট হাজার লোকজন এখানে বসবাস করে। তাদের প্রতিদিন চলাফেরা, বাজার সব কিছু আমাদের এই পারে। আর তাছাড়া এই ওই পারে যদি কোনো সন্ত্রাসী কার্যক্রম হয় তখন পুলিশ পালিশ যাওয়ার কোনো উপায় নাই ট্রলার ছাড়া। আর ঝড় হয় তাহলে তখন ট্রলার চলবে না। আর যদি কোনো গর্ভবতী মহিলা থাকে অথবা কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কোনো লোক হাসপাতাল নিতে হয়, তার মৃত্যু ছাড়া আর কোনো গতি নাই, মৃত্যু অনিবার্য। কারণ এই এই ট্রলার যদি বন্ধ থাকে তাহলে পারাপার হইতে পারে না। তাই এই আট দশ হাজার লোকের চাওয়া এখানে একটা জরুরি ব্রিজ দরকার। আমাদের মাননীয় সংসদ সদস্য আছে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি জনগণের জন্য অনেক কাজ উন্নয়ন করছে, আমাদের ভাঙাদের পদ্মা ব্রিজ করছে, আরও উন্নয়নমূলক অনেক কাজ করছে। তিনি যদি একটু নজর এখানে দেয়, এই আট দশ হাজার লোকের ক্লান্তি থেকে তারা বাঁচতে পারে।
জোরালো দাবি থাকবে যে আমাদের এখান থেকে যদি ব্রিজটা হয় তাহলে মানুষের অনেক দিকে সেভ হবে। সেই সেভটা হচ্ছে এখান থেকে যেমন আমরা যদি ঢাকা যেতে চাই তাহলে দশ থেকে বারো কিলোমিটার রাস্তা এখান থেকে কম।
আমাদের এদিক দিয়ে যদি আমরা এই ব্রিজটা পাই তাহলে আপনার ফরিদপুর থেকে শুরু করে ফরিদপুর, ঝিনাইদহ, মাগুরা, যশোর, কুষ্টিয়া এই দিকের গাড়িগুলো, পরিবহনগুলো এই দিক দিয়ে সহজেই কম সময়ের মধ্যে ঢাকা পৌঁছতে পারবে।
সমস্যা হলো বাবা যে পারাপার দেখলেনই তো কিভাবে গরু বাছুর মেয়েরা কেমনে স্কুলে লেখাপড়া করে, কত কষ্ট। বৃষ্টি এসে গেলে, জ্বর এসে গেলে কত কষ্ট করতে হয় জায়গাটা, ওই জায়গাটা বেশি আপনারা তো সবাই দেখলেন।
এলাকায় মনে করেন কি যে মারামারি লাগলে আসতে পারে না পুলিশ, আমরা থানায় যেতে পারি না। মনে করেন কি যে আমাকে এলাকায় মনে করেন কি যে ব্রিজটা হয়ে গেলে আমাকে যাওয়া আসা খুব সুন্দর হইতো। হ্যাঁ, আমাদের এলাকায় জুয়া মাদক অনেক কিছু বেড়ে গেছে।
এর মূল কারণ কি?
মূল কারণ মনে করেন এই যে প্রশাসন মনে করেন ডিউটি দিতে পারে না, মনে করেন বছরও একগুলো আসে না, তারা ডিউটি ওই পাকা দিয়ে আটকে যায়। আমরা চরে কি করলাম, খাইলাম না না খাইলাম, তারা করে না। মাস গেলে তারা বেতন নিয়ে আটকে যায়, সরকারের কাছে বেতন উঠাইয়া আমাকে ব্যাংকে চুরিয়ে সরকারে দেয়। হ্যাঁ, তাহলে মনে করেন কি যে না আমাকে ব্যাংকে চুরি সরকার দেবা লাগছে, আমাকে থেকে ফলো করে না, না আসে শহীদার, না আসে পুলিশ, না আসে প্রশাসন, কিচ্ছু। তা আমরা মনে করেন খুব অভাবের মধ্যে আছি। পুলিশ যাতায়াত করতে পারতো মিনিটের মিনিটের মধ্যে, জুয়া মাদক অবৈধ জিনিস একটু মুক্ত হইতো, আমরা নিরিবিলি থাকা পারতাম। এখন মনে করেন সব কিছু বেরিয়ে গেছে।
একটিমাত্র ব্রিজ হলে সদরপুর ও ভাঙ্গা উপজেলার সাথে সরাসরি সড়ক পথে যুক্ত হতে পারবে এই চরাঞ্চলটি। শুধু তাই নয়, এই অঞ্চলে সড়ক ব্যবহার করে সদরপুর ও ভাঙ্গার অনেক যাত্রী পদ্মা সেতু হয়ে কম সময়ে ঢাকা যাতায়াত করতে পারবে।
আমার এই ইউনিয়নের একটি গ্রাম আছে নদীর ওপারে, আড়িয়াল খাঁ নদী, এটা পরিচিতি আছে আড়িয়াল খাঁ নদীর। তো এখানে যেই একটা খেওয়া ঘাট আছে, এটা আসলে ঝুঁকিপূর্ণ। এখান থেকে তিনটা থানার লোক যাওয়া আসা করে। সদরপুরে যারা আছে তারা এই খেওয়া পার হয়ে সদরপুর যাইতে হয়, তাদের অনেক ভোগান্তি হয়। শিবচরের একটা ইউনিয়ন আছে, এখান দিয়ে যাওয়া আসা করে। আমি এবং আমার এই আশেপাশে তিন থানার জনগণের প্রাণের দাবি, এখানে একটা ব্রিজ হলে তারা সুবিধা মতো তাদের চিকিৎসা সেবা পেতে পারে এবং নানাবিধ যে প্রাকৃতিক দুর্যোগ আছে তা সামনাসামনি সরাসরি যে সমাধান করতে পারে। আমার ওই পাশে যে একটা গ্রাম আছে সেখানে প্রায় আট নয়শো ভোটার আছে, তারা এই এই পাড়া এসে বাজার করে এবং একটা স্কুল আছে সৈয়দ জয়নুল আবেদিন স্কুল, ওইখানে লেখাপড়া করে। এই বর্ষা মৌসুমে এবং ঝড় বৃষ্টির সময় অনেক ছাত্রছাত্রী এদিকে আসতে পারে না এবং আসলেও তারা ঝুঁকির মধ্যে পড়ে এবং অনেক দুর্ঘটনায় ইতিপূর্বে হয়েছে। যদি এখানে ব্রিজটা হয়, আমি মনে করি এবং আমার আশেপাশে যারা আছে সকলেই এই সুবিধা সুবিধা পাবে। সবাই যদি এর সহযোগিতা করে তাহলে আমরা এখানে একটা ব্রিজ পেতে পারি এবং জনগণের দুর্ভোগ নিরসন হয়।